আপনার ভাগ্যে যা লেখা আছে, যতটুকু লেখা আছে, যেভাবে লেখা আছে, ঠিক সেভাবেই ততটুকু এবং তখনই হবে। ভাগ্য বা তাকদির পরিবর্তন হয় শুধুমাত্র দোয়ার মাধ্যমে, তাই প্রচুর পরিমাণে দোয়া করুন। যে ভাগ্য পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়ে গিয়েছে, সেই ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। হতাশ হওয়ার কিছু নেই। শয়তান সবসময় আপনার অন্তরে অশ্বাসা দিবে, আপনাকে হতাশ করবে, আপনাকে নিরাশ করবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তাই আমাদের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকা, আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি দোয়া করা, বেশি বেশি কান্নাকাটি করা, বেশি বেশি আমল করা, বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি দরুদ শরীফ পড়া, দোয়া ইউনুস পড়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। কারণ এর বাইরে আমরা কিছুই করতে পারবো না। আমরা যতই হতাশ হই না কেন, যতই টেনশন করি না কেন, যত যাই করি না কেন, আমাদের কিছুই করার নেই। মমিন হিসেবে আমাদের উচিত আল্লাহর উপর ঈমান রাখা, আল্লাহর উপর ভরসা করা এবং আমাদের তাকদিরের ভালো মন্দের উপরে বিশ্বাস করা, এবং আমাদের সামনে যে কাজটা আছে সেই কাজটা সঠিকভাবে, সঠিক নিয়মে এবং সঠিক সময়ে করা। আপনি আপনার কাজটা করুন, আপনি সবচাইতে ভালো করে আপনার কাজটা করার চেষ্টা করুন, আল্লাহর কাছে দোয়া করুন এবং আল্লাহর উপর ঈমান রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন। দোয়া একমাত্র হাতিয়ার যা আপনার ভাগ্যকে পরিবর্তন করার ক্ষমতা রাখে। একমাত্র দোয়ার দ্বারাই আপনার খারাপ সময়টা ভালো সময়ে রূপান্তরিত হতে পারে। খারাপ সময় প্রতিটা মানুষের জীবনেই আসে, তাই খারাপ সময়ে ভেঙে পড়া চলবে না। উঠে দাঁড়ান, সামনে এগিয়ে চলুন, ঠিকঠাক মতো কাজ করুন, ঠিকঠাক মতো আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর উপর ভরসা করুন। সারা দুনিয়ার যত মোটিভেশনাল স্পিকার আছে, সারাদিন আপনি তাদের ভিডিওগুলো দেখছেন, তাদের কথাগুলো শুনছেন, এতে আপনার কোনো কাজ হবে না। কারণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, সে আল্লাহর কাছে যদি আপনি না যান, তাকে যদি না ডাকেন, তার উপর যদি ভরসা না করেন, তার উপর যদি ঈমান না আনেন, তাহলে কিভাবে সম্ভব আপনার এই জীবনটা পরিবর্তন করা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।